কত সুন্দর ভাব বসেছে। আর ভাতটা দেখেন একদম একটা একটা হয়েছে ঝরঝরে, একটা সঙ্গে একটা লেগেও যায়নি কি ভেঙেও যায়নি। আর আলুটাও দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে একদম। কড়াই দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি একশো গ্রাম মতন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। এই যে দেখেন এইভাবে ভেজে নিতে হবে, বেশি পোড়ানো যাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক মগ পানি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দু চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে কালার হবে। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতন। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুটাকে আমি নব্বই পার্সেন্ট মতন সেদ্ধ করে নেবো, বাকি দশ পার্সেন্ট যখন দমে দেবো তখন সেদ্ধ হয়ে যাবে। এবার আমি চেক করে নেবো যে আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো দেখেন ঠিকঠাক মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শুধু আলুগুলাকে উঠিয়ে নেব। Mutton Biryani বানানোর জন্য এখানে আমি খাসির মাংস নিয়েছি পাঁচশো গ্রাম, আর মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা এবার দিয়ে দিচ্ছি। আজকে আমি পাঁচশো চালের বিরিয়ানি বানাবো, তার জন্য পাঁচশোই মাংস নিচ্ছি এখানে। আপনারা চাইলে মাংসটা বেশি করে নিতে পারেন। এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট জাল করে নেবো, তারপরে বাকি মশলাগুলো অ্যাড করবো। এখানে আমি পঞ্চাশ গ্রাম দই নিয়েছি, এটা হচ্ছে টক দই, দইটা দিয়ে দেবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরুর দুধ, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ। দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি এক চামচ।
এখানে কিন্তু লবণটা আমি আগেই দিয়েছি, যখন আলুটা ভাজি তখন দিয়েছি। যদি লবণ কম মনে হয় তারপরে একটু লবণ দিয়ে দিবেন এখানে। আবারও ঢাকা দিয়ে এটাকে কুড়ি মিনিট খুব ভালো করে জাল করে নেবো, তবে অবশ্যই মাঝে মাঝে একবার করে নেড়ে দেবো। মাংসটাকে আমি ভালো করে রান্না করে নিয়েছি, আর কত সুন্দর হয়ে তেল ছেড়েছে দেখেন। মাংসটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ভাত রান্না করব, তার জন্য হাঁড়িতে পানিটা বসিয়ে দিলাম। পানিতে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর একটা বড় এলাচ। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি মাংস থেকে তেলটা আলাদা করে নিচ্ছি। মাংস থেকে তেলটা আমি আলাদা করে নিয়েছি। আর এই হাঁড়িটাতে বিরিয়ানিটা সাজাবো, তার জন্য আমি মাংসগুলো হাঁড়িতে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা দিয়ে দেবো। এটা আমি রেডি করে নিয়েছি, এটা সাইডে রাখছি। পানিটা ভালো মতন ফুটে গেছে। আর যখনই ভাত রান্না করবেন পানিটাকে এইভাবে ভালো করে ফুটিয়ে নেবেন। আর আজকের বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি বাসমতি যে আলু চালটা নিয়েছি, এই যে। আর এই চালটাকে আমি এক ঘন্টা আগে থেকে ভালো করে ভিজিয়ে রেখেছি। আর সবসময় চেষ্টা করবেন সেদ্ধ চালটা নেওয়ার, আলু চালটা রাঁধতে গেলে একটু সাবধানে রান্না করতে হবে। সাথে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর তেলটা দেওয়ার কারণে ভাতটা একটা সঙ্গে একটা লেগে যাবে না। আর অল্প একটু ভিনিগার দিয়ে দেবো, ভিনিগারটা দিলে পরে ভাতটা ভেঙে যাবে না আর সাদা ধপধপে হবে। এখন আমি নাড়ছি না, যখন ভাতটা একবার ফুটে যাবে তখন একবার নেড়ে দেবো। ভাতটাকে আমি আশি পার্সেন্ট রান্না করে নিয়েছি, এই যে দেখেন সব ভাতগুলো আমি ছেঁকে নিয়েছি। এবার আমি ভাতে অল্প একটু ঘি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল, কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি মিঠা আতর, অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে একটু দিলে পরে দেখতে ভালো লাগে। এবার আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এবার হাঁড়িতে আমি আটা লাগিয়ে নেব সাইডে। আটাটা আমি চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকাটা বসিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে মিডিয়াম আঁচে ঘড়ি ধরে দশ মিনিট জাল করে নিব। তারপরে হালকা আঁচে একদম পনেরো মিনিট জাল করে নিব। চুলো থেকে আমি কুড়ি মিনিট পর নামিয়ে নিয়েছি। এবার আপনাদের খুলে দেখাচ্ছি কত সুন্দর ভাব বসেছে,
কি সুন্দর
সেন্ট কি সুন্দর উঠছে।
আটাগুলো সিদ্ধ হয়েছে।
এটাই তো প্রমাণ, আটাটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, তারপরে ভাবটা ভালো মতন। বিরিয়ানির ওপরে কালারটা দেখেন, দেখতেই কতটা লোভনীয় লাগছে। এইভাবে করে সাইড থেকে উঠিয়ে নিতে হবে। এবার দেখেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, আর কালারটা সব থেকে ভালো লাগছে বেশি, কত সুন্দর হয়েছে। আর ভাতটা দেখেন একদম একটা একটা হয়েছে ঝরঝরে, একটা সঙ্গে একটা লেগেও যায়নি কি ভেঙেও যায়নি। আর চালটা দেখেন ভাতটাকে বড় বড় একদম। আর আলুটাও দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, গরম হয়ে আছে প্রচুর। আর মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।